নমস্কার বন্ধুরা, আমার ছেলের মতো যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা রয়েছে, যারা প্রত্যেক দিন সন্ধেবেলা একটু চটপটা কিছু খেতে চায়, তাদের জন্য আজকের এই রেসিপিটা। শুধু বাচ্চা কেন বলবো, বড়রাও কিন্তু এটা খুব পছন্দ করবে। আর বাড়িতে যখনই চিকেন আসে দেখবেন কিছুটা সলিড পিস চলে আসে, বা বোনলেস পিস আপনারা বাড়িতে নিয়ে এসেও তৈরি করতে পারেন। আমার কাছে এরকম তিন চারটে বড় বড় টুকরো বোনলেস পিস ছিল, এটা দিয়ে তৈরি করব আজকের এই সুস্বাদু রেসিপি। এই চিকেনটাকে আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, রেড বেল পেপার আর রয়েছে পেঁয়াজ। এগুলোকে একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজের স্লাইসগুলোকে একটু মোটা করে কেটেছি আর একটু লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দু ধরনের লঙ্কা রয়েছে। কড়াইতে বসিয়ে দিয়েছি একটু জল। জলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে চিকেনটাকে একটু বয়েল করে নেব। চিকেনের পিসগুলো দেওয়ার পরে একটুখানি আমি লবণ দিয়ে দিলাম আর তার সাথে এক কাপের মতো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার আর লবণ জলে চিকেনটাকে আমি এইট্টি পারসেন্ট বয়েল করে নেব। একটু ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমে। যেহেতু জলটা একটু বেশি দিয়েছি, এটা হাই ফ্লেমে থাকলে অসুবিধা হবে না, তাড়াতাড়ি ফুটে চিকেনটা কিন্তু মোটামুটি একটা বয়েল হয়ে যাবে। একটুখানি উল্টে দিচ্ছি চিকেনটাকে মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে নিয়ে একটু উল্টে এটাকে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে আরেক পিঠ আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি এটা দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এই চিকেনটাকে একটা একটা করে আমি এই স্টক থেকে তুলে নেব। চিকেনের স্টকটাকে ফেলে দেবেন না, অনেক কাজেই আপনারা লাগিয়ে দিতে পারেন। চিকেনগুলোকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে চিকেনগুলোকে একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে চিকেনটাকে আমি একটু শ্রেডেড করে কেটে নিচ্ছি। খুব পাতলা করে কাটতে হবে না, একটু মোটা মোটা চাংগুলো থাকবে সেরকমভাবে আমি এগুলোকে চিকেন পিসগুলোকে কেটে নিচ্ছি। এটা কাটারও প্রয়োজন নেই, একটুখানি এই ছুরিটা দিয়ে একটুখানি চাপ দিলেই কিন্তু চিকেনের শ্রেডগুলো মোটা মোটা করেই বেরিয়ে আসবে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। একদম সমান না হলেও চলবে, এগুলো মোটামুটি অসমানই হয় জিনিসগুলো, ছোট বড় সব মিলিয়ে পিসগুলো থাকে। আমি তিনটে চিকেনের পিসই কিন্তু এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। একটা বোলের মধ্যে এই চিকেন পিসগুলোকে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক স্পুন, স্বাদ মতো লবণ দেব, এর সাথে দেব কর্নফ্লোর, কর্নফ্লোর দেব দু টেবিল চামচ, আর দেব একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। সেদ্ধ চিকেনের মধ্যে এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা যেহেতু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। হাতে সময় কম থাকলেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর এই চিকেনটা কিন্তু আপনারা প্রেশার কুকারেও বয়েল করে নিতে পারেন। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে তিন টেবিল চামচ হোয়াইট অয়েল দিয়ে এই ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিচ্ছি। ওপরে যে লেয়ারটা রয়েছে এর ওপর থেকেই কিন্তু আমি যে এক্সট্রা ব্যাটারটা রয়েছে কর্নফ্লাওয়ার আর ডিমের, সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমেতে ভালো করে এটাকে ভেজে নেব। এবার দেখুন এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। যেহেতু ডিম রয়েছে একসাথে জোড়া লেগে যেতে পারে, সেই জন্য একটুখানি খুন্তি দিয়ে আপনারা ভেঙে ভেঙে দেবেন যাতে প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যায়। আর এটাকে কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন এগুলোকে মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। বাচ্চারা কিন্তু সামনে থাকলে এগুলোই দেখবেন সস দিয়ে খেয়ে নিচ্ছে, সেই জন্য ওদেরকে একটু দূরে রেখে তৈরি করবেন খাবারগুলো। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সস আমি এখানে প্রায় দেড় টেবিল স্পুনের মতো টমেটো সস নিলাম। এর সাথে দিলাম রেড চিলি সস এক টেবিল স্পুন, এক টেবিল স্পুন দিচ্ছি শেজওয়ান চাটনি, আর দেব অল্প একটুখানি সয়া সস, দেব একটু চিনি, এক স্পুনের মতো চিনি দিলাম। এবার ভালো করে এই সসটাকে মিশিয়ে নেব। Tomato sauce, red chilli sauce, soya sauce আর গেছে একটু চিনি। ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিয়ে এবার ওই যে ভেজে রেখেছি চিকেন, সেই তেলের মধ্যে একটু রসুন কোচানো দিয়ে দিলাম। পাঁচ ছ কোয়া রসুন ছোটো ছোটো করে চপড করে নিয়েছি, সেগুলো দিয়ে রসুনটাকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা যে ভেজিসগুলো ছিল সেগুলোকে আমি অ্যাড করে দেবো। বেল পেপার আমি এখানে একটাই পেয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু ইয়েলোটাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপার এগুলোকে একটু হাই ফ্লেমে ফ্রাই করব। এগুলো যেন একদম নরম না হয়ে যায়।
একটু হাই ফ্লেমে ফ্রাই করলে এর ক্রাঞ্চি ব্যাপারটা থাকে আর এগুলো কিন্তু নরম হয়ে যায় না। দু এক মিনিট ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করলাম। সসের মধ্যেও লবণ দিয়েছি, আমি চিকেন সেদ্ধর সময় লবণ দিয়েছি, সেই জন্য আগে যে বা যতগুলো বার লবণ দিয়েছি সেটা কিন্তু বুঝে লবণটাকে অ্যাড করতে হবে। মশলাগুলোকে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি শ্রেডেড চিকেনটা দিয়ে দিলাম। এবারে চিকেনের ফ্রাইটার সাথে সবজিগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবার মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো দেখুন বেশ সুন্দর একটা হালকা ভাজা হতে শুরু করেছে আর চিকেনটাও বেশ মিশে গেছে এর সাথে। এবার এর মধ্যে এই সসের মিশ্রণটা অ্যাড করে দেব। সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখনও অবধি কোনো রকম সেরকমভাবে ঝাল ব্যবহার করিনি, শুধু গোলমরিচের গুঁড়ো রয়েছে। আর যদি বাচ্চারা একদমই ঝাল খেতে পছন্দ না করে বা না পারে, গোলমরিচের গুঁড়ো ঝালটা একটু কমিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা যেগুলো সেগুলো দিয়ে দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য। যদি ঝাল খেতে অপছন্দ হয় তাহলে এই কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে যাবেন। এক টিস্পুন কর্নফ্লাওয়ার অল্প একটু জলের মধ্যে গুলে একটু নাড়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে দিয়ে দিলাম এর ওপর থেকে। এবার হালকা হাতে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি আর ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা সেটাও দিয়ে দিলাম। একদম তৈরি হয়ে গেল আমার প্যান ফ্রাইড চিকেন। সন্ধেবেলায় চটপট বাচ্চারা যখন বায়না করবে কিছু চটপটা খেতে, আপনারা কিন্তু চটজলদি এটা বানিয়ে দিতে পারেন। হাতের কাছে মোটামুটি সব উপকরণই আমাদের কাছে থাকে, আর চিকেনটা যেহেতু একটু আগে থেকে বয়েল করা থাকলে আরও তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নিন আর রেসিপিটাতে একটা লাইক দিন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।